ভগবান তুমি যুগে যুগে দু পাঠিয়েছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা হল সবে বলে গেল ভালোবাসো অন্তষ বিশ নাশ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দাঁড়ি আজি দূর দিনে ফিরালো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপুর হিংসা কপট রাত্রি ছাই ফেলেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধী বিচারের বিনা নীরবে নিভৃতে আমি যে দেখেছি তোর বালো উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরছে পাথরে নিষ্ফল মাথা ফুটে কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার হৃদয় দুঃস্বপনের তরে তাই তো তোমায় শুধাই মিশ্র জড়ে যাহারা তোমায় তোমায়ছে বায়ু লুহাইছি তব আনন্দ তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বিষেছ ভালো নমস্কার